খুব ভালো কোশ্চেন। অগাস্ট আন্দোলন, যা ভারত ছাড়ো আন্দোলন নামেও পরিচিত, এই আইন অমান্য আন্দোলন 1942 সালের 8ই আগস্ট থেকে মহাত্মা গান্ধীর দ্বারা পরিচালিত হয়েছিল। এই আন্দোলনে ভারত ছাড়ো স্লোগানটি ইংরেজদের উপর খুব চাপ সৃষ্টি করেছিল। এই স্লোগানটির রচয়িতাকে বা এই স্লোগানটি কে তৈরি করেছিল? একটু ভেবে, হ্যাঁ, একটু ভেবে। আচ্ছা, প্রথমে বাউন্স তো করবে, আগে দেখে নাও, ঠিক আছে, কোনো রিল্যাক্স, কোনো চাপ নেই, আমি আরও বলে দিচ্ছি একবার। অগাস্ট আন্দোলন, যা ভারত ছাড়ো আন্দোলন নামেও পরিচিত, এই আইন অমান্য আন্দোলন 1942 সালের 8ই আগস্ট থেকে মহাত্মা গান্ধীর দ্বারা পরিচালিত হয়েছিল। এই আন্দোলনে ভারত ছাড়ো স্লোগানটি ইংরেজদের উপর খুব চাপ সৃষ্টি করেছিল। এই স্লোগানটির রচয়িতা বা এই স্লোগানটি কে তৈরি করেছিল? ওকে, এবার বাউন্স কাউ। আচ্ছা, স্লোগানটি কে দিয়েছিল নিশ্চয়ই আমরা জানি। স্লোগানটি দিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল, আন্দোলনের মূল মন্ত্র ছিল ওটা। ওকে, বাউন্স কাউ নেই তো? তাহলে আমরা অ্যান্সারটি সরোজিনী নাইডু, না, রং অ্যান্সার। কেউ বোনাস নেবে? এই তো, আচ্ছা, ওই দিক থেকে, ঠিক আছে, বোনাস কেউ বলবে? হ্যাঁ বলো।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, না, আর একটু ভাবতে হবে। তোমরা কোন স্কুল? তোমরা কোন স্কুল? চাঁদরা, গ্রুপ ডি, তাই তো? তোমরা?
মাতঙ্গিনী হাজরা।
মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা তৈরি করেছে, তৈরি করেনি, স্লোগান দিয়েছে। যেমন মহাত্মা গান্ধী এই স্লোগানটা কিন্তু দিয়ে শুরু করেছিল, সেরকমই স্লোগানটা তৈরি করা অন্য একজন। তোমরা?
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী, না, স্লোগানটি দিয়েছিল, তৈরি করেনি। আচ্ছা, আমরা অডিয়েন্সে এবার চলো, অডিয়েন্সের কাছে আসছি এবার। কেউ আছে এমন? ইতিহাস। আচ্ছা, একজন আছে, একটু মাইক্রোফোন আছে? সামনে সামনে এসো, সামনে এসো। আচ্ছা, একটা মাইক্রোফোন সামনে রাখবে তো অডিয়েন্সের জন্য।
Bhagat Singh.
না, ভগৎ সিং। ভেবে বলছো হবে ভগৎ সিং হবে? না না না, রং অ্যান্সার। আচ্ছা, স্ক্রিনে দেখাবো নাকি? স্ক্রিনে দেখাবো না তো? জানতাম। ইউনুস মেহের আলী, ইউনুস মেহের আলী। ওকে, তাহলে ওকে, তাহলে সেকেন্ড গ্রুপ বি। চলো কোশ্চেনটা দেখি। আচ্ছা, মহাদেশ ছবিটা দেখা যাচ্ছে লাস্ট পর্যন্ত? আচ্ছা, ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী, এটা অনেকেই জানি আমরা। এই প্রণালী ইউরোপ ও আফ্রিকা মহাদেশের কোন দুটি দেশকে পৃথক করেছে? একটু ক্লারিফাই করে দেই। উপরে কে আছে কি মনে হয়? উপরে না, উপরে মহাদেশটার নাম বলছি, ইউরোপ, ইয়েস। নিচে তাহলে আফ্রিকা। ব্যাস, এবার তোমাদের একটু ভাবতে হবে। প্রথমে আমি বাউন্স নেবো, কেউ বাউন্স করবে হাত তুলবে। আচ্ছা, একটু ভাবতে সময় দিচ্ছি, ঠিক আছে, ভেবে নাও, একটু চিত্রটা ভালো করে দেখে নাও। উপরে ইউরোপ, নিচে আফ্রিকা, মাঝখানে জিব্রাল্টার প্রণালী, তার পাশেই আছে আটলান্টিক মহাসাগর এবং রাইট সাইডে আছে ভূমধ্যসাগর, তাই তো? ডিসকাশন করে নাও, ডিসকাস করে নাও, একটু সময় দিচ্ছি আমি। আমরা সবাই জানি কিন্তু যে জিব্রাল্টার প্রণালী দুটি মহাদেশকে বিভক্ত করেছে। পাস। আচ্ছা, তোমরা
ফ্রান্স আর টিউনিশিয়া।
ফ্রান্স, টিউনেশিয়া, না ফ্রান্স ইউরোপ, টিউনেশিয়া তো নয়, আফ্রিকার মহাদেশ ভাবতে হবে। একটু আদার্স কান্ট্রি চলে যাচ্ছে, আদার্স মহাদেশে। তোমরা হবে না? রাইট রাইট, না দেওয়া যাবে না, দেওয়া যাবে না। ঠিক আছে, তোমরা নেক্সট।
ইতালি আর South Africa.
Italy,
South Africa.
South Africa. আচ্ছা, আমি ডিসকাশন করে দিচ্ছি, আগে আগে পড়াটা শুনে নিই। নেক্সট তোমরা।
ফ্রান্স আর
ইউরোপ,
স্পেন আর মরক্কো
মরক্কো।
প্রান্তে আছে, আর মরক্কোটা আফ্রিকার ঠিক।
আচ্ছা, উপরে, উপরে, তাই তো, উপর মানে লাস্ট হবে। একদম রাইট অ্যান্সার, খুব সুন্দর। ওই জন্য জোরে হাততালি একটা। বাহ, খুব ভালো, সামনে আসবে, একটা প্রাইজ থাকবে তোমার জন্য, ছোট প্রাইজ।
হ্যাঁ, ভেরি গুড। প্রাইজ হয়তো ছোট কিন্তু সম্মানটা অনেক বড়। ভেরি গুড, ঠিক আছে। অডিয়েন্স খুব ট্যালেন্টেড কিন্তু আজকে। আমি যদি চাইছি অডিয়েন্সের যাক লাস্টে, কোনো অসুবিধা নেই, আমাদের ট্যালেন্টেড স্কুলও আছে। ই, চলো ই দেখি, ইতে কি কোন খাজানা আছে। হ্যাঁ, এটি একটি প্রশান্ত মহাসাগরীয়, সরি প্রশান্ত সাগরীয়, মহাসাগরীয় হবে ওটা। চলো, সমুদ্র স্রোত যার প্রকৃতি উষ্ণ এবং উত্থান চালিকা শক্তি দ্বারা চালিত হয়। এটি পেরুর উপকূলে দেখা যায়। এই স্রোতের নাম কি? একটু ভেবে নাও। নিচে একটু পাহাড়ি এলাকা থাকবে, তারপর সমুদ্র, হয় না? তো সেই যে যখন রানিং করবে জলটা, তখন একটু উত্থান প্রকৃতি আসবে। ক্লিয়ার? দ্বারা চালিত হয়। এটি পেরুর উপকূলে দেখা যায়। এই স্রোতের নাম কি? ডিসকাশন রাখো। আচ্ছা, প্রত্যেক স্কুলকে বলবো, মানে সিক্রেসি নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো? হাত দিয়ে হাত দিয়ে থাকো না, তাহলে কাজ করো, সবচেয়ে ভালো কি হবে জানো তো? একটা পেজ নিয়ে নাও। হ্যাঁ না, একটা পেজ নিয়ে নাও, উপরে পেজটা রাখো।
অনেক ভালো আছে।
একটু সময় দিতে হবে, টাফ কোশ্চেন আছে, কোশ্চেন লেভেলটা একটু হাই আছে, স্বাভাবিক, সময় দিতে হবে একটু। আচ্ছা, অডিয়েন্সরাও এই সুযোগে ভেবে রাখবে, মেনটেন করতে হবে। আচ্ছা, কাদের কোশ্চেন ছিল?
উষ্ণ আটলান্টিক সমুদ্র স্রোত।
উষ্ণ আটলান্টিক সমুদ্র স্রোত নাম, একটা পার্টিকুলার নাম আছে, পেরু উপকূলে দেখা যায় না, দুবার নেওয়া যাবে না, স্টপ, তোমার স্টপ হয়ে যাবে একদম। আচ্ছা, বাউন্স তো করেনি, তাহলে পাস নেবো। তোমরা বলো।
চিনুক।
চিনুক, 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 চিনুক তো ঝড়ে না। আচ্ছা সরি, চিনুক তো বায়ু প্রবাহ, তাও ঠিক, এটা কিন্তু সমুদ্র স্রোত। হ্যাঁ, তোমরা পাস, পাস, তোমরা আচ্ছা পাস, জাফরুলি পাস করেছে।
উষ্ণ
Gopalganj, right? Deulia, yes, Deulia.
উপসাগরীয় স্রোত।
উষ্ণ উপসাগরীয় স্রোত, আমি বললাম একটা পার্টিকুলার নাম আছে, একটু ক্লু দিলাম কিন্তু। হ্যাঁ, পেরু স্রোত, ঠিক হবে না? এতটা সহজ দেবো না, না না, একটু ভাবতে হবে। ঠিক আছে, কার কেউ নেই তো, চলো এবার অডিয়েন্সের দিকে যাই। হ্যাঁ বলো।
ল্যাব্রাডর। হ্যাঁ, কাছাকাছি আছো, ঠিক ঠিক কাছাকাছি আছো। আর এরকম টাইপের একটা পার্টিকুলার নাম হবে, কেননা আটলান্টিক স্রোত, প্রশান্ত মহাসাগরের স্রোত আছে, কিন্তু একটা কিছু যখন উপকূলের পাশে আছে তার নাম আছে, একটা পার্টিকুলার নেমটা বলতে হবে। আর কেউ আছে? ল্যাব্রাডর স্রোত, রাইট, একটা কাছাকাছি গিয়েছিলে। Answer on the screen, El Nino. ও আচ্ছা, এত হাই উঠছে, ও আ চলছে, তাই তো? একটু ভাবতে হবে তো, বলতে হচ্ছে, ট্রাই করতে হবে, ঠিক আছে? একটু স্ট্যান্ডার্ডিটি বাড়াতে হবে, একটু ভাবনাটা বাড়াতে হবে, ঠিক আছে? ও আহা করছে মানে ডি চুজ করছে ওরা, ডি তো, ডি ভালোবেসে বলেছে, ডিকে চুজ করে। চলো দেখি, হ্যাঁ বিতে কি আছে? বাহ, ভালো কোশ্চেন। কোনো এক জায়গায়, আচ্ছা হাত বাউন্স প্রথম দিকে হয়ে গেছে, ভেরি গুড, এটা তো চাই আমরা। আচ্ছা কোশ্চেনটা বলি আগে, ভেরি গুড। তাহলে বাউন্স করেছে কে আগে? এ অর ই, ঠিক আছে। আচ্ছা ওকে, ঠিক আছে, সময় না, সময় না, পড়ার আগে। আচ্ছা কোশ্চেনটাই বলে দিচ্ছি একবার। কোনো এক জায়গায় 3 থেকে 4 বছর চাষ করার পর জমির উর্বর শক্তি কমে গেলে অন্য জায়গায় বনভূমি কেটে ও পুড়িয়ে চাষাবাদ শুরু করা হয়। এই জাতীয় কৃষির নাম স্থানান্তর কৃষি। উত্তর পূর্ব ভারতে এই ধরনের কৃষিকাজ কি নামে পরিচিত? তার মানে ভারতের মধ্যে আলাদা আলাদা স্টেটে আলাদা আলাদা নাম, এমনকি আমরা ওয়ার্ল্ডের মধ্যেও বিভিন্ন দেশে বিভিন্ন রকম নাম থাকবে, ঠিক আছে? তো আমাদেরকে দেখে নিতে হবে উত্তর পূর্ব ভারতে কি নাম। ওকে, রং অ্যান্সার, লুকিয়ে রাখো, রং অ্যান্সার, দেখি, রং অ্যান্সার, দেখি। আচ্ছা সরি, বলে দেবে এটা। হ্যাঁ তোমার দেখি, হ্যাঁ তোমার লুকিয়ে দেখতে হবে, এটা লুকিয়ে দেখছি আমি। হ্যাঁ রং অ্যান্সার, রং অ্যান্সার। এটা সহজ, এত মানে একদম জোশ ছিল, কি হলো? হ্যাঁ সব শান্ত হয়ে গেল এখন, এত শান্ততা। হ্যাঁ জম চাষ, তুমিও ভুল বললে? শিওর? কি করে শিওর? মানে পড়েছো? আচ্ছা ঝুম চাষ বলছে ওরা, ঠিক? অডিয়েন্স ঠিক আছে, তাহলে আমি ভুল, তাহলে সবাই ঠিক করেছিল। আচ্ছা তার মানে এখানে যত বাউন্স করেছে, আচ্ছা সামনে চলে এসেছে অন the screen, তার মানে সবাই +10। ইয়েস, তাহলে জোশটা এলো আবার। ভেরি গুড, ভেরি গুড, হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি, ঠিক আছে।
তো আমি প্রথমে দেখে নিয়েছিলাম সব ঝুম চাষ, একদম সুপার এক্সিলেন্ট। চলো সব ক্লাস 10 তাহলে খুব ভালো লাগলো, অনেকক্ষণ পরে একটা জোশ পেলাম, তাই? আচ্ছা, জননিরাপত্তা বিল প্রকাশের প্রতিবাদে বিপ্লবী ভগৎ সিং 1929 সালের 8ই এপ্রিল কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন। তার সাথে ছিলেন আরো একজন বিপ্লবী বাঙালি সহযোদ্ধা। কে তিনি? হিস্ট্রির পার্ট থেকে কোশ্চেন, কিন্তু হিস্ট্রির পার্টে কোন চ্যাপ্টার? ভারতীয় স্বাধীনতা আন্দোলন চ্যাপ্টার, ওকে, সেখান থেকে কোশ্চেন। আচ্ছা, এফ জফল স্কুল, তাই তো? জফল স্কুলের কোশ্চেন ছিল। হ্যাঁ, বাউন্সটা দেখে নিচ্ছি। বাউন্স কে কে বাউন্স নেবে বলো? নেওয়ার কেউ আছে? তুমি নিচ্ছ। Charter school, okay, charter school bounce করেছে। আর কোনো? বকু বকু বাউন্স নেবে না? আচ্ছা, হ্যাঁ আমি দেখে নিচ্ছি আগে, আগে নেই তো তোমরা? আচ্ছা, বাউন্সটাকে দেখে নিই। ব্যাস, ঠিক আছে, very good very good very good, খুব ভালো লাগলো উত্তরটা পেয়ে। আচ্ছা, বটুকেশ্বর দত্ত, শিওর?
দত্ত।
একদম শিওর? বাহ, ভেরি গুড। জফল স্কুল, বাহ, জফল স্কুল বলছে বটুকেশ্বর দত্ত। তাহলে আমরা দেখে নেবো চার্টার স্কুল কি লিখেছে বাউন্স করে, তাই তো? বটুকেশ্বর দত্ত, তাহলে কি ঠিক হবে? এত কনফিডেন্ট, ও বলেছে বলে ঠিক, মানে ও লিখেছে তুমি লিখেছো, তারপরে ঠিক। আচ্ছা চলো দেখে নিই, চলো অন the screen. হ্যাঁ, বলে জোরে হাততালি একটা। অনেকক্ষণ পরে খুব সুন্দর একটা উত্তর পেলাম দুটো স্কুল থেকে, Jafal school and charter school, right? Charter school, okay, very good. Batukeshwar Dutta. চলো দেখি। আচ্ছা, বি ছেড়ে গেছিলাম, বি। ইনি একজন গুপ্ত সম্রাট ছিলেন। এনার রাজত্বকালে পূর্বে বঙ্গ থেকে পশ্চিমে কাথিয়াওয়াড়, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে নর্মদা নদী পর্যন্ত সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। এনার রাজত্বকালের অন্তিম পর্যায়ে পুষ্যমিত্র জনজাতির বিদ্রোহ ও শ্বেত হুন জাতির আক্রমণ হয়েছিল। ইনিকে আরেকবার বলে দিচ্ছি আমি, ইনি একজন গুপ্ত সম্রাট ছিলেন প্রথম। এনার রাজত্বকালের পূর্বে বঙ্গ থেকে পশ্চিমে কাথিয়াওয়াড়, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে নর্মদা নদী পর্যন্ত সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। এনার রাজত্বকালের লাস্ট পর্যায়ে, হ্যাঁ কিন্তু এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি বলে দিই, লাস্ট পর্যায়ে এটা বলে দিলাম কিন্তু।
সমুদ্রগুপ্ত। আমি এই জন্য কিন্তু কোট করেছিলাম, লাস্ট আক্রমণ, ঠিক আছে? একটু ভাবতে হবে, কোশ্চেনটা এত বড় মানে নিশ্চয়ই এর মধ্যে ক্লু থাকবে এবং এর সঙ্গে ক্লারিফাই থাকবে। ক্লারিফিকেশন দিয়ে কোশ্চেন বানানো অলরেডি হয়ে গেছে। ভালো করে কোশ্চেনটা পড়ো আগে, দেখে নাও। আমি বলেও দিয়েছি। আর কেউ? হ্যাঁ, হাত উঠেছে।
আলেকজান্ডার।
আলেকজান্ডার গুপ্ত সম্রাট? না, গুপ্ত সম্রাট নয় উনি। আর কেউ গুপ্ত সম্রাট কে কে আছে? ভাবি না একটু। চলো, ভুলে গেছিলাম যেতে একটা মুদ্রার ফটো দিয়ে রেখেছি আমি ক্লু দেওয়ার জন্য, ঠিক আছে? দর্শকদের জন্য একটা ক্লু থাকলো এক্সট্রা। এই মুদ্রা দেখে চিনতে পারছো কোন সম্রাটের মুদ্রা আমলে? আচ্ছা, এবার ট্রাই করি নাকি? দেখি, ট্রাই করো, ট্রাই করো না, কোনো অসুবিধা নেই। বলো, তুমি বলো, চলো দাও। কোথায় মলয়? কোথায়? হ্যাঁ মলয়, আচ্ছা ও আছে, চলো।
চন্দ্রগুপ্ত মৌর্য।
চন্দ্রগুপ্ত মৌর্য না, রং অ্যান্সার। প্রথম কুমার গুপ্ত। আচ্ছা, স্কন্দগুপ্ত বলেছিলাম আমি, স্কন্দগুপ্তের কে বাবা, ঠিক আছে? আমি প্রথম পর্ব ছেড়ে। লোহার যে আকরিকগুলি রয়েছে তার মধ্যে এটি অন্যতম। এতে লোহার ভাগ প্রায় 48%। এর মধ্যে রয়েছে আয়রন কার্বনেট FeCO3। আকরিকটির নাম কি? অডিয়েন্সের, লোহার যে আকরিকগুলি রয়েছে তার মধ্যে এটি অন্যতম। লোহার ভাগ রয়েছে প্রায় 48%। এর মধ্যে রয়েছে আয়রন কার্বনেট। আকরিকটির নাম কি? কেউ আছে অডিয়েন্স? হ্যাঁ, হাত উঠেছে, দেখি। হ্যাঁ, 3। লোহার আকরিক বলেছি, ঠিক আছে? হ্যাঁ বলো। ঠিক। আচ্ছা, এটা কেটে যাচ্ছে না?
সিডেরাইট।
সিডেরাইট, খুব ভালো, খুব সামনে আসবে, পুরস্কার নিয়ে যাবে। আচ্ছা, এটা দিয়ে আমরা শেষ করলাম ইতিহাস ভূগোল রাউন্ড। খুব ভালো লাগলো, খুব ভালো চেষ্টা করেছো। Thank you, thank you, thank you. Okay, আচ্ছা।